Hi friends, good morning. সবাই কেমন আছো? তো আমি তো বেশ ভালোই আছি। তো আমি তো এখন আছি সুন্দরবনে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই এই দেখো 8টার বাজে এখন চলে এসেছি বাজার করতে। তো বাজার বলতে আজ কিন্তু মাছ খেতে খুব ইচ্ছে করছে। তো আমি তো ভেবেই রেখেছিলাম যে এইবার যখন যাব, মানে সুন্দরবন যখন আসবো তখন প্রচুর মাছ খাবো, নদীর মাছ। তো সকাল সকাল উঠে ঘুম থেকে এবার চলে এসেছি বাজারে বাজার করতে। তো মাছ বাজারে তো এসেই দেখছি মাছ আর নেই, মানে সেরকমভাবে কিছুই মাছ দেখতে পাচ্ছি না। তো আমি এসেছি কুঁয়েমুড়ির বাজারে। তো এটা কিন্তু মানে এখানে তো প্রচুর ছোটো ছোটো নদী রয়েছে। তো এই যে নদীর পাশেই কিন্তু এই বাজারটা রয়েছে। তো এখানে কিন্তু মানে এই বাজারের নাম কুঁয়েমুড়ির ঘাট। তো এখানেই দেখো বাজার রয়েছে। আর এই যে বাজারে দেখো এখানে কিন্তু মানে প্রচুর ভিড়ও রয়েছে বাজারে, কিন্তু মাছ দেখতে পাচ্ছি না আমি। সত্যি আমার মনটা খারাপ হয়ে গেল। তো এত সকালে মানে 8টার সময় এসেছি, তবুও কিন্তু মাছ দেখতে পাচ্ছি না। তো মাছ সব শেষ। আর তো আরও ভোরে আসতে হতো, তো সেরকমভাবে ভালো কিছু মাছ আর মানে দেখতে পেলাম না, তাই কিন্তু মাছ আর নেওয়া হলো না। তো এবার যাচ্ছি একটু নদীর ঘাটে। তো ভাবছি মাছ তো পাওয়া যায়নি, তাহলে কি নদীতে নেমে যাবো, মাছ কিছু ধরে নেবো? <laughs> তো এখানকার নদীতে নামাই যাবে না, কারণ এখানকার প্রত্যেকটা নদীতেই কিন্তু কুমির রয়েছে, কুমির। আর এই দেখো এখন চলে এসেছি নদীর ঘাটে। আর এই যে সকাল সকাল নদীর ঘাটের ভিউটা দেখো, জাস্ট কি বলবো, মানে আমার তো খুব খুব ভালো লাগছে। আর নদীর মানে নদী তো আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগে। আর মানে নদীর কাছে এসেছি, আর চারিদিকে দেখো এই যে অরণ্য রয়েছে, অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, তো কত গাছপালা রয়েছে। আর সামনে নৌকো দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে নৌকোতে করে একটু ঘুরেই আসি। <laughs> তো প্রচুর রোদও বেরিয়েছে, তো বেশিক্ষণ কিন্তু এখানে থাকা যাবে না, কারণ আমাকে এক্ষুনি তাড়া দেবে, রোদে কেউই থাকবে না। তাই কিন্তু আমাকে এক্ষুনি আবার চলে যেতে হবে। তবে হ্যাঁ, ওরা সবাই কিন্তু টিফিন খেতে যাবে, তবে আমাকেও যেতে বলছে, তবে আমি যাবো না, ওই ফাঁকে কিছু রিলস আর ফটো তুলে নেব। তো আমি তো যাবো না খেতে, তো বাড়ি গিয়েই খাবো। তো আমরা যখন আগে আগে বৌদির বাপের বাড়ি আসতাম তখন কিন্তু এই কুঁয়েমুড়ির ঘাটেই নৌকা নামতো, কারণ ওই পারে ওটার নাম কি ছিল দাঁড়াও, দমকল, হ্যাঁ দমকল ওই সাইডের নাম, আর এই সাইডে কুঁয়েমুড়ির ঘাট। তো এইখানে নৌকোতে নেমে তারপরেই কিন্তু মেশিন ভ্যান করে যেতাম। তো এখন তো অনেক দিন হয়ে গেল আর এই পাশ থেকে যাওয়াই হয়নি, কারণ আমরা অন্য রাস্তা থেকে যাই এখন, মানে শুধু ডায়মন্ডের নদীটাই পেরোতে হয়, আর এই নদী আর পেরোনোর দরকারই হয় না। তো সোজা অটো বাড়ি পর্যন্ত চলে আসে একদম রায়দিঘি থেকে, তো তাই আর এই নদীটা পেরোনো হয় না। তো প্রকৃতিপ্রেমী মানুষদের কাছে কিন্তু সুন্দরবন জায়গাটা ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। আর আমার তো ভীষণ ভালো লাগে এখানে সত্যি, মানে কি বলবো তোমরা, আমার অনেক মানে আমার চ্যানেলে প্রচুর ব্লগ রয়েছে সুন্দরবনের। তো আমি যখনই আসি অনেক ব্লগ বানাই আর এখান থেকে, আর অনেক ব্লগ আপলোডও করি। তবে এইবারে তো সব ব্লগগুলো আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ এখানে সব ভালো কিন্তু নেটটা চলে না, আর এটাই একটা সমস্যা। আর এই দেখো কত মাছ দেখতে পাচ্ছি, এগুলোকে ডাকুর মাছ বলে। ওই মাছ ধরো গো, প্রচুর মাছ, প্রচুর।
ডাকুর মাছ দাম ভালো, 800-900 টাকা করে দুর্গা থেকে ডাকুর মাছ।
বাবা দেখো কি বড় বড় মাছ, সত্যি। কি গো, তাহলে কি আজকে কি এখানে মাছ ধরা হবে নাকি?
হ্যাঁ নামবো।
সত্যি কি শান্ত একটা পরিবেশ, সত্যি খুবই ভালো লাগছে। তো সত্যি আমার তো এখান থেকে যেতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে আর কিছুক্ষণ একটু বসে থাকি, আর এত ভালো লাগছে কি বলবো, কিন্তু চলে তো যেতেই হবে। তো বন্ধুরা চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। তো মাছ তো পাওয়া গেল না, কিন্তু মাছের ব্যবস্থাটা কি করা যায় দেখা যাক, বাড়ি যাই তারপর ভাবা যাবে। <laughs> তো চলো এখনকার মতো টাটা বন্ধুরা।